আল্লাহর নূর হইতে নবীর নূরের পয়দা, নবীর নূর হইতে সারা জাহান, সমস্ত জগৎ। এখন এই নবীর নূর, রাসূলের নূর আমরা শব্দটি ব্যবহার করেছি, উল্লেখ করেছি। এখানে মানব কুল থেকে শুরু করে একেবারে নিকৃষ্ট পোকামাকড় পর্যন্ত রাসূলের নূরের অংশ রয়েছে। তো একজন মানুষের দুনিয়ার মধ্যে আগমন করলো, তাকে নিয়ে অবশ্যই পরিবারের কর্তা কর্তনি আনন্দের একটা বিষয় রয়েছে। একজন মানুষের দুনিয়া ত্যাগ করলো, এই ত্যাগের মাধ্যম দিয়ে সামাজিকতার কিছু কর্ম বিষয় রয়েছে শরীয়ত মতে। তো আজকে এই বৃহস্পতিবারের সাথে যুক্ত মোহাম্মদ বিল্লালের মাধ্যমে আল্লাহ পাক তিনার পরিবারের মধ্যে একজন সন্তান দান করেছেন, যার নাম নির্ধারণ করা হয়েছে মোহাম্মদ নাজিমুদ্দিন বিপ্লব। মোহাম্মদ নাজিমুদ্দিন বিপ্লব, পিতা মোহাম্মদ বিল্লাল, মাতা মোসাম্মদ নাজমা বেগম। তো এটা একটা আনন্দের বিষয়। এই আনন্দ উপলক্ষে আজকে 7 দিন পূর্ণতায় বাসায় এক একজনের এক এক রকমের বলে থাকে। তো এটার মূলে হলো আকিকার 7 দিন পূর্ণতার মধ্যে আদায় একটা কর্ম আনুষ্ঠানিকতা। এক এক দেশে এক এক রকমের ভাষা বলে থাকে। মূলে কথা হলো আকিকার 7 দিন পূর্ণতার আনুষ্ঠানিকতা। শিশু বাচ্চা এখন সে পুরুষ কি নারী নামের মাধ্যমে তার প্রকাশ পায়। সকলের মধ্যে নাম প্রকাশ করলাম মোহাম্মদ নাজিমুদ্দিন বিপ্লব। আল্লাহ যেন তার ভবিষ্যতে জীবন জিন্দেগিটার মধ্যে নেক হায়াত দান করে এবং সে যেন ভবিষ্যতে পিতা মাতাকে সম্মান শ্রদ্ধার দৃষ্টিতে রাখতে পারে, অন্তরে সবসময় রাসূলের প্রেম মহব্বত রাখতে পারে, যেটা সত্য পথ পবিত্র কোরআন শরীফের নির্দেশনা অনুযায়ী সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত হইতে পারে এবং দুনিয়াতে থাকতে যেন নিজে আলোকিত হয়ে অন্যকে আলো দান করতে পারে। এই কামনা অনুযায়ী আজকের দুপুরের এই অনুষ্ঠান। এছাড়া তো বৃহস্পতিবার সাপ্তাহিক দুপুর থেকে রাত্রে থাকিও। তো মোহাম্মদ নাজিমুদ্দিনের ভবিষ্যৎ নেক হায়াত কামনা অনুযায়ী আমরা সকলের পক্ষ থেকে আল্লাহর নিকটে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন এরকম প্রত্যেকটা পরিবারের মধ্যে যে সন্তানটা আগমন করে পিতামাতার কর্তব্য অনুযায়ী তার এই 7 দিনের আকিকাটা আদায় করা হয়। এটা হাকিকতে হুকুম রয়েছে, হাদিসে উল্লেখ রয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারা এটা পড়ায় দাও, কেউ একজন পড়ায় দাও।
কই?
এটা হলো একটা আশীর্বাদ। তারপরে যে মা তুমি এক সাইড করে যায় বসো। আকিকা উপলক্ষিত এই অনুষ্ঠান যেহেতু হয়েছে, তাহলে এখানে আমাদের কিছু আলোচনা থাকে না হলে নয়। সেই আলোচনার অংশটি হলো খেয়াল মনোযোগী, কে কোন দিকে কি করলে এত দিকে খেয়াল কারো করার দরকার নাই। একটা কথা মনে রাখতে হবে, বাহির থেকেও অন্তর দিক খেয়াল বেশি, অন্তর থাকতে হবে রাসূল প্রেমের দিকে। রাসূলের সাথে প্রেম করতে হলে আমাকে কি করতে হবে? আমি যদি এখান থেকে জিজ্ঞাসা করি রাসূলের সাথে প্রেম কয়জনের হয়েছে, কেউ সাক্ষী দিতে পারবে না। কারণ আমাদের কাছে থেকে আলেমেরা রাসূলকে সরাইয়া দিছে, 1400-1500 বছর আগে তিনি চলে গেছে। অথচ আল্লাহ কোরআনে সাক্ষী দিয়েছে, বিধানে সাক্ষী দিয়েছে, তুমি আছো, তোমার রাসূলও সঙ্গে আছে, আল্লাহও আছে। এখন আমরা আল্লাহরে পাই, রাসূল পাই না। রাসূল না পাইলে আল্লাহ বলতেছে, রাসূল না পাইলে তুমি নবী পাইবে না, নবী না পাইলে আমারও পাইবে না। তোমার জিন্দিগিটা হবে পশুর মতো। তুমি নামাজ রোজা যতই করলা, কিন্তু তুমি স্টেশন খুঁজে পাইলে না। তো স্টেশনে না গেলে তুমি টিকিট করবে কেমনে? আর টিকিটই নাই, তুমি চিটাগাং যাবে কেমনে? বা চিটাগাং থেকে ঢাকায় আসবে কেমনে? ঢাকার থেকে কোনো এক জায়গাতে যাইবা, সেটা তো স্টেশন ছাড়া না, ঠিকানা ছাড়া না। সেই ঠিকানাটা হলো রাসূলের বক্তব্যের মাধ্যমে, রাসূলের প্রশংসার মাধ্যমে। যদি রাসূল পাই তাহলে নবী পাবো, নবী পাবো হলো স্টেশন। তো স্টেশনে গেলে তো আল্লাহ পাবো। কোথায় আল্লাহ আছে, লন্ডনে আছে না বাংলাদেশে আছে, খুঁজে বের করতে পারবো, রাস্তা ছাড়া না। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরে মাওলা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নবীন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া পীর পাক পাঞ্জাতন দরবারে এলাহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।